Hello guys, welcome to Mister H R Roy explosion চ্যানেলে। আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে এখন, যে একটা চাষি মানে সে আলু গাড়ছিল হয়তো, তো সে আলুর হয়তো যেই দামে গাড়ছিল সেই দামটা হয়তো সে পায় নাই বাজারে যখন সে বিক্রি করতে গেছে। তো আগে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পর তো আপনার আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো আজকে।
আমরা কি করবো বলেন? আমরা প্রতিদিন টাকা নিয়েছি, এই আলু এই আমরা কি করবো?
তো আপনারা ভিডিওটা দেখলেন, তো ভিডিওটা দেখার পর মানে ভাই আসলে এটা একটা মানে খুবই দুঃখজনক বিষয় যে bangladesh এর কৃষকরা কি পরিমাণ কষ্টে আছে। একটা জিনিস বুঝেন, রাস্তায় একটা মানুষ শুয়ে কান্না করতেছে, তো তার মানে অবশ্যই তার কোনো না কোনো একটা বড় ধরনের প্রবলেম হয়েছে, কোনো না কোনো বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন সে হয়েছে, যার কারণে রাস্তায় এইভাবে শুয়ে এসে কান্নাকাটি করতেছে। তো আপনাদের আমি আরেকটা ভিডিও দেখাই যে আসলেই অনেকে ভাবতে পারেন যে ওইটা হয়তো এক জায়গায় ওইরকম প্রবলেম হয়েছে, আসলে এক জায়গায় না, সব জায়গায় bangladesh এর যেসব যেসব জায়গায় মনে করেন আপনার কৃষিকাজ হয় সব জায়গাতেই সেম কাহিনী ঘটছে। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমাদের গ্রামের বাসায় আসলে আলুর কি অবস্থা, মানে আলু এখন আমরা কিভাবে রাখছি এটা আপনাদেরকে দেখাই। এখন লাইটটা অন করতো, ফ্যান অন হয়েছে, ফ্যানটা অফ কর। তো এই যে দেখেন ভাই, একটাবার একটাবার অবস্থা দেখেন, এগুলান কি দেখতেছেন, এগুলান সব আলু। এখানে এই ঘরটা পুরোটা ঢুকে মানে পুরোটা আলু দিয়া আর কি রাখা হয়েছে, আলু যাতে আলু নষ্ট না হয়, আলু যাতে শুকাই না যায়। তো এইটা হইলো একটা। তা আরেকটা রুমে দেখায় আপনাকে, দেখে থামেন। এই দেখেন এখানে অবস্থা দেখেন, আলু মই আলু, খালি আলু দিয়া ঘর পুরো ভর্তি হয়ে আছে। এই পাশে একটা দেখতেছেন, আরেকটা দেখায় আপনাদেরকে, সামনে আরও আছে আলু। থামেন, এই দেখেন আলু, চারিপাশে খালি দেখেন আলু আর আলু আছে। দেখেন এই যে দেখেন, এদিক দিয়ে আলু রাখছে, এদিক দিয়েও পুরোটাই আলু রাখছে, সামনে অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না। তো ভাই আলু এত পরিমাণে আলু, মানুষ মানে কি বলবে, কৃষক এত পরিমাণে আলু চাষ করছে, কিন্তু আলুর এখন দাম নেই, যার কারণে আলু বেচতে পারতেছে না। এই আলুগুলা মনে করেন এক একশো থেকে দেড়শো টাকার মতো মনে করেন প্রায় এই আলুগুলা কেজি কিনা হয়েছিল, বিচন কেজি। যখন মানে এক কথায় কৃষকরা যখন গাড়ে, এই আলুটা যখন গাড়ে তাদের জমিতে, তখন এগুলোর দাম ছিল, এই দেখেন আপনাদেরকে দেখাই, এগুলো হলো দেশি জাতের আলু। তো এগুলোর দাম ছিল তখন প্রায় আশি থেকে একশো টাকা করে ওরা বিচন কিনছিল। কেনার পর ভাই এখন দাম কত জানেন? এখন দাম মনে করেন দশ টাকা থেকে বারো টাকা কেজি। তো মনে করেন এখানে তো শুধু, আচ্ছা আমি আপনাদের সাথে।
তো ভাই দেখলেনই তো কী অবস্থা আসলে, মানে এমন অবস্থা হয়েছে যে মনে করেন আলু গাছ ছিল আপনার আশি টাকা থেকে একশো টাকা আলুর বিছনের দাম ছিল, এখন সেই আলু এখন বাজারে দাম করতেছে বারো থেকে চোদ্দো টাকা কেজি। তো একটা জিনিস ভাবেন, একটা মানুষ মনে করেন আপনার তিরিশ শতক মাটিতে আলু গাছছে, তার তিরিশ শতক মাটিতে মনে করেন খরচই হয়েছে আপনার মনে করেন প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা। এখন সে যদি ওই তিরিশ শতক মাটির আলু তুইলে মনে করেন বেচে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা, তারও কম, অত বেশি হচ্ছে না, মনে করেন তিন থেকে চার হাজার টাকা মানে হাই, এটাই হাই তার আসবে এখন বর্তমানে যদি সে আলু বেচতে চায়। তো তাহলে ভাবেন, এখন আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই ওই সময় আপনারা আলু কিনছেন কেজিতে কেজিতে, তো আপনারা যেই পরিমাণ কেজিতে আলু কিনছেন আর গাড়ছেন সেই পরিমাণ তো আপনাদের তার চেয়ে দশ গুণ বা আপনারা বলতে পারেন পাঁচ গুণ চার গুণ এরকম আপনাদের ফলন আসছে। তো ভাই আসলে শুধু আপনি যদি আলুর দামটা দেখেন তাহলে তো হবে না। আপনি যখন চাষ চাষ করবেন একটা জমিতে, তো সেই জমিতে হাল বোয়ানোর জন্য একটা খরচ আছে। আপনি যে লেবার লেবার নেবেন, আপনি তো আর মনে করেন একাই আলু কাটতে পারবেন না, ওইখানে একটা খরচ আছে। তো তারপর আছে আপনার সার। তো ওই সময় তো ভাই জানেন এটা দেড় দুই আড়াই মাস আগের ঘটনা, যেই সময় আর কি আলু গাড়া হয়েছিল ওই সময় বাংলাদেশের সারেরও খুব অভাব ছিল। তো আর বেশিরভাগ সিন্ডিকেটরা কী করতো, সার তারা মানে স্টকে রাইখা দিত যে দাম বাড়বে তারপর আমরা সার ছাড়বো আর কি, এরকম একটা তাদের সিন্ডিকেট ছিল। তো ওই সময় সারেরও দাম হিউজ পরিমাণে ছিল। তো সব কিছু এভারেজ ধরলে ভাই কস্ট অনেক বেশি আছে, যেটা মনে করেন আপনার তিরিশ শতক মাটিতে প্রায় বিশ হাজার টাকা পড়ে যায় আপনি যদি আলু চাষ করতে যান। তো সেই আলু যদি বেচা আপনি মনে করেন এত কম টাকা পান, তাহলে তো ভাই আসলে কৃষকরা আর কী করবে ভাই। বাংলাদেশে দেখেন এখন যেখানে সেখানে ভাই বিভিন্ন ধরনের আন্দোলন চলতেছে, সেই সব ভিডিও যেখানে ফুটেজ মানে এক কথায় ফেসবুক ভর্তি, আপনি ফেসবুকে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, খালি ওগুলাই ভাই ভাইরাল হচ্ছে। কিন্তু ভাই আসলে যেটা মেইন টপিকগুলো বাংলাদেশে, এগুলো নিয়ে কেউ কথা বলতেছে না। যেমন ধরেন এই যে চাষিটা যেই পরিমাণে মনে করেন কান্নাকাটি করতেছে রাস্তায় এইভাবে, তো এইগুলা জিনিস তো অবশ্যই বাংলাদেশের যারা ছাত্ররা যারা আছে, যারা যুব সমাজ যারা এত কিছু নিয়ে মনে করেন আপনাদের আন্দোলন করতেছেন, এত কিছু করতেছেন, তাদের তো অবশ্যই উচিত যে দেশে আসলে ভিতরে যে অবস্থান সেগুলো নিয়েও একটু মনে করেন কথাবার্তা বলা। কারণ এগুলা বিষয় নিয়ে যদি কথাবার্তা না বলেন ভাই তাহলে তো হবে না। আপনার মনে করেন আপনার দেশের আলু আপনি বাইরে বেচেন আর কই বেচেন সেটা তো বড় বিষয় না, কিন্তু আপনার দেশের যে চাষিরা তারাই যদি আলু বেচা যদি উপকৃত না হয়, আপনারা ভাই এক মনে করেন চাষি আলু বেচতেছে দশ টাকা বারো টাকা দরে, সেই আলু আবার কিনতে যাইতেছে তখন তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। তো এটা কীভাবে সম্ভব? এইভাবে কি মানে কৃষকদের তো আর অন্য কোনো পন্থা নাই যে তারা অন্য কোনো উপায়ে আয় করবে। তো তাদের আয় সংস্থা তো এইটাই যে তারা কৃষিকাজ করবে, তারা ফসল উৎপাদন করবে, সেই ফসল বেচবে আর সেই টাকা দিয়ে তাদের সারা বছর চলতে হয়। তো বাংলাদেশের মনে করেন ভিতরে যদি গরিব মানুষরাই ভাই ঠিক মতো চলতে না পারে, আপনারা জিনিসের দাম বাড়াই দিচ্ছেন ভাই, তেল তুল সবের দাম বাড়াই দিচ্ছেন। আপনারা মনে করেন যে রাস্তায় যাবেন, যেখানে টাকা ভাড়া ছিল আগে পাঁচশো টাকা, সেইখানে ভাড়া হয়েছে এখন এক হাজার টাকা। এক এক কেজি চাল খাবেন সেখানে সত্তর টাকা কেজি। তো এত দামে যদি জিনিস এত চড়া দামে কিনতে হয়, তো ভাই কৃষকদের অবস্থা তো বুঝতে হবে আপনাদেরকে। তো তাদেরকেও তো একটু ভাই আপনাদের হেল্প করা উচিত, যাতে তারা হোক ঠিক আছে ঠিক আছে বাংলাদেশ সবাইকে মনে করেন হ্যাঁ যে কম দামে জিনিস সবাই পাইতে চায়, তো ঠিক আছে, কম দামেই জিনিসটা যদি আপনারা সেল করতে চান মার্কেটে, তাহলে অবশ্যই যখন জিনিসটার উৎপাদন শুরু হবে তখন তো অবশ্যই জিনিসটা কম দামে পাওয়া উচিত যারা উৎপাদন করে তাদেরকেও। তো তারা যদি জিনিসটা কম দামে না পায়, তারা যদি বেশি দামে কিনা তারা কম দামে সেল করে, তো তাদের জন্য এটা ক্ষতিকর না? তো তাদের জন্য যদি এটা ক্ষতিকর হয় তো এটা তো ঠিক না। তাহলে তো ভাই এটা কই গেল? আপনারা এত কিছু চেঞ্জ করলেন দেশের, তো কই কিছু তো চেঞ্জ হলো না। যদি ওই গরিব মানুষের উপর ওই অত্যাচারই চলতে থাকে তাহলে ভাই কীভাবে কী সম্ভব? দেশ উন্নত কেমনে করবে ভাই? অনেকে বলতে পারেন যে ভাই আপনার এইখানে প্রবলেম কি, আপনার একার প্রবলেমের জন্য তো আর দেশের সবার প্রবলেম না। ভাই এটা আমার একার প্রবলেম না, এটা দেশের সব জায়গার প্রবলেম। কারণ মনে করেন যখন আলু গাড়ে কৃষকরা তখন কীভাবে দাম ভাই সত্তর আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা কেজি কীভাবে হয়? আর গাড়া শেষ হলো তারপর কি কিছুদিন পর দাম এত কম, মানে এই কয়েকদিনের ব্যবধানে এত কীভাবে দাম কম বেশি হইতে পারে? এখন অনেকে বলবেন যে ভাই ওই সময় তো মার্কেটে অ্যাভেলেবেল থাকে, যেই সময় আলু উঠানো হয় জমি থেকে ওই সময় মার্কেটে অ্যাভেলেবেল থাকে, এই জন্য দাম কম। তো ভাই অ্যাভেলেবেল থাকে তো ভাই যারা কোল্ড স্টোরে আলু রাখে তারা তো হিউজ পরিমাণে রাখে, রাখে না? তো ওই আলুটা ঠিক আছে আপনারা অত দামে না বেচেন, আপনারা যেহেতু কোল্ড স্টোরে রাখছে, কোল্ড স্টোরের একটা আলাদা কস্ট থাকে প্রতি বস্তার প্রতি, তো আপনারা আলাদাভাবে একটা কস্ট টস্ট সব অ্যাড করে আলুর দাম রাখেন। তো ওই ওই হিসাবে আলুর দাম রাখতে গেলে মনে করেন ওই সময় যখন আলু গাড়তে ওই সময় আলুর দাম হাই কত আসবে, তিরিশ টাকা, তার চেয়ে বেশি ধরলাম পঁয়ত্রিশ টাকা। ভাই সত্তর আশি একশো দেড়শো টাকা কীভাবে আলুর কেজি যায়? এগুলো জিনিস তো ভাই ঠিক না যে ভাই আপনি একটা জিনিস ভাই দেশের মানুষের জন্যই তো করতেছেন, আপনি স্টক করে রাখছেন, ওইটা আপনার কাছ থেকে কিনে মনে করেন মানুষ এটা গাড়বে, কৃষকরা গেড়ে ওইটা তো পরে দেশের মানুষের কাছেই ভাই ওগুলান যাবে। তো আপনি নিজের ব্যবসা ভাই ঠিক রাইখা আপনি অন্যের অন্যের মনে করেন এক কথায় কি জীবনে গোয়া মাইরা দিতেছেন। মনে করেন এইভাবে যদি ভাই চলে তো ভাই কিছুদিন পর দেখা যাবে যে ভাই এমন অবস্থা হবে যে মানুষ ঘরে খাদ্য পাবে না, খাদ্যের অভাবে মানুষ চুরি করতে যাবে, বিশেষ করে গ্রামাঞ্চলে যেগুলো। তো তখন তো মনে করেন আরও কী বলে সন্ত্রাসীবাদ আরও বেশি বৃদ্ধি পাবে। তো এইসব বিষয় নিয়েও ভাই আমাদের মনে হয় দেশের মানুষদের ভাবা উচিত, এইসব টপিকগুলানো ভাই সবার সামনে উঠানো উচিত। এইসব টপিক যদি না উঠান ভাই তাহলে তো ভাই মানে কি উন্নতি আর কই হইলো? তাইলে উন্নতি যদি করতে হয় ভাই ছোটো ছোটো জিনিসগুলো ভাই আপনাদেরকে দেখতে হবে। আপনারা ভাই মানে কিছুদিন ধরে এমন একটা ট্রেন্ড চলতেছে যে ভাই রিক্সাওয়ালাও ভাতার জন্য ভাই যাইতেছে, ভাই কি এটা কেমন কথা, রিক্সাওয়ালা কেমনে ভাতা পায়? তারপর ভাই কি চলতেছে সব জায়গায় মারামারি রেষারেষি, এই দল ওই দল, ভাই এই দল ওই দলে মারামারি করলে কি আর ভাই দেশে শান্তি থাকবে? আপনারা দেশের শান্তির জন্য এত কিছু করলেন, এত ভাই মানে কি বলবো, একটা পুরা একটা মাস ধরে মনে করেন একটা আন্দোলন চললো, এত আন্দোলন করার পরও দেশের ভিতরে যদি শান্তি রক্ষা না থাকে, দেশের ভিতরের মানুষ যদি ভাই শান্তিতে না থাকে, এত কিছু করে লাভ কী হলো? তাহলে তো কোনো লাভই হলো না। তাই ছোটো ছোটো জিনিসগুলো ভাই আমাদের দেখা উচিত।
তো ভাই কারো কোনো কিছু খারাপ লাগলে ভাই ছোটো ভাই হিসাবে মাফ করে দিবেন, আমি ছোটো মানুষ, আমার যেটুকু মনে হয়েছে আমি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওকে ভাই, সো বাই গাইস, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, good bye, see you soon.